তো আমি আসার পর থেকে তাদেরকে বলেছি, আমার এখানে আপনারা যদি কোনো অনিয়ম পান, যদি কোনো এমন কোনো প্রমাণ থেকে থাকে যে আপনারা যে ধরনের অভিযোগ করছেন, আমাকে তাৎক্ষণিক প্রমাণ সহ আমার কাছে উপস্থাপন করেন, আমি সেটার ব্যবস্থা নেব। কিন্তু আপনাদের কাছে কোনো প্রমাণাদি নেই, কোনো তথ্য নেই, আপনারা একটা ভুয়া নিউজ করে দিচ্ছেন, মান সম্মান নষ্ট করার জন্য মানুষের নামে মিথ্যাচার করছেন। এটা আসলে সাংবাদিকতার স্পিরিটের সাথেও যাচ্ছে না। কোনো সংবাদ প্রকাশ করার জন্য সেখানে যে বস্তুনিষ্ঠতা থাকার কথা বা সংবাদের যে যথার্থতা থাকার কথা, সেটা আপনারা যাচাই বাছাই না করেই একজনের নাম দিয়ে সেটা প্রচার করে দিচ্ছেন। তো আমি তাদের প্রতি আহ্বান রাখবো যে তাদের কাছে যদি এমন কোনো প্রমাণ থেকে থাকে যে আমার এখানে এসেছেন, ওনার কাছে কেউ টাকা চেয়েছে, আমি টাকা চেয়েছি বা আমার কেউ টাকা চেয়েছে, এমন কোনো প্রমাণ দিতে পারে, তাহলে সেটার যথোপযুক্ত যে সাজা হওয়ার কথা সেই সাজাই হবে। আমার অধীনস্থ কোনো কর্মচারীর হয়ে থাকলে সেটা আমি নেব, আর আমি যদি কোনো দুর্নীতির সাথে জড়িত থাকি এমন কোনো প্রমাণ দিতে পারে, তাহলে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেটার বিষয়ে নেবে। কিন্তু তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, কোনো তথ্য যাচাই না করে, কোনো তথ্যের প্রমাণাদি হাতে না নিয়ে যেন ভুয়া, ফেক, বানোয়াট এবং বিভ্রান্তিকর তথ্য ছড়ায়, জনমনে ভূমি অফিস সম্পর্কে অসন্তোষ, ক্ষোভ প্রকাশ হয়, এ ধরনের কোনো নিউজ যেন তারা তারা প্রচার না করে। ধন্যবাদ। সেভাবে আছে। কিন্তু ইতিমধ্যেই ওই প্রবাসী ব্যক্তি প্রবাস থেকে বিভিন্ন রকমের মানে মিথ্যা সংবাদ প্রচার করছেন এবং ভূমি অফিসের দুর্নাম করছেন যে তিনি বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়েছেন, তার নামজারিটা করে দেওয়া হচ্ছে না, কিছু টাকা কম দিয়েছেন এই জন্য নামজারি বাতিল করে দেওয়া হয়েছে। মূলত তিনি প্রথমত হচ্ছে তিন দাগে জমি কিনে এক দাগে কিনতে চেয়ে সেটাতে না পেরে পরবর্তীতে আবার ভুল দলিল দিয়েছেন, জাল জালিয়াতির মাধ্যমে সৃজিত দলিল দিয়েছেন, সেটা করতে না পেরে উনি এখন সেই মিথ্যাচার করছেন। এবং এই মিথ্যাচারকে প্রশ্রয় দিচ্ছে এখানে সাধারণ ছাত্র জনতা নামে একটি ফেক আইডি, এবং সেটাতে শুধু তারা না, সাধারণ ছাত্র জনতা নামে যে ফেক আইডি পরিচালনা করছে তাদের সাথে এখানে কিছু অনলাইন নিউজ পোর্টালের কিছু মানে কুচক্রী মহল এটার সাথে সংযুক্ত আছে। তারা বিভিন্ন সময়ে বিভিন্ন জনকে দিয়ে ভূমি অফিসে এভাবে করবে, নামজারিটা যেন বাতিল করে দেয়। তা আমি নামজারিটা বাতিল করে দিয়েছি, যেহেতু আমাদের একটা বাধ্যবাধকতা আছে আপনার আঠাশ দিনের মধ্যে নামজারি করে দেওয়া। আমি সেটা বাতিল করে দিই এবং সেটার কারণ অনলাইনে উল্লেখ করেই নামজারি বাতিল করেছে, কেন তাকে নামজারিটা বাতিল করা হয়েছে। তো পরবর্তীতে তার ভাইকে আবার পাঠালেন, তার ভাই আসলেন দলিল সংশোধন করে নিয়ে, দলিল সংশোধন করে নিয়ে আসছেন। আমি দেখলাম যে মূল দলিলটাই আছে, শুধু তফসিলের যে অংশটা যেখানে তাকে জমি দিয়েছে সেই অংশটা শুধু চেঞ্জ করা, শুধু একটি পেজ চেঞ্জ করা, এবং পূর্বের দলিলগুলোতে যে স্ট্যাম্পের যে ধারাবাহিকতা আছে সেটা নেই, এটা টোটালি নতুন। তা আমি এই বিষয়ে মতামতের জন্য আমাদের এখানে যে সাব রেজিস্ট্রার আছেন তার কাছে চিঠি দিই। চিঠি দেওয়ার পরিপ্রেক্ষিতে সাব রেজিস্ট্রার আমাকে আবার আরেকটি লিখিত চিঠিতে তিনি জানিয়েছেন যে মূল দলিলে অর্থাৎ পূর্বের যেই তফসিলটা ছিল তিনি সেই স্ট্যাম্পের নাম্বার সহ উল্লেখ করেছেন, সে পাঁচ শতকে যে তিনটি দাগ সেটি যথাযথ আছে। পরবর্তীতে তফসিল চেঞ্জ করে নতুন আরেকটি সংশোধনীর নামে যে পেজটি নিয়ে এসেছেন এবং দলিলটার সাথে সংযুক্ত করে দিয়েছেন সেটা ভুয়া এবং জাল জালিয়াতির মাধ্যমে সৃজন করেছেন। তো পরবর্তীতে ওনার ভাইকে আমি অফিসে আসার জন্য যখন কল করি যে আপনি আসুন এই বিষয়ে কথা বলবো, যাবৎ একজন প্রবাসী, তার নাম হচ্ছে সাইফুল ইসলাম, বাবার নাম নওশা মিয়া, মৃত নওশা মিয়া, তিনি একটি নামজারির জন্য আবেদন করেছিলেন। তো তার নামজারির আবেদনের যে দলিলটা তিনি অনলাইনে দিয়েছেন সে দলিলটা আমি যখন দেখি সেখানে দেখা যায় তিনি তিনটি দাগে জমি কিনেছেন, পাঁচ শতক জমি, এবং তিনটি দাগেই তিনি দখল থাকবেন, তাকে তিনটি দাগে দখল হস্তান্তর করা হয়েছে, যিনি দলিল দাতা তিনি সেটাতে লিখে দিয়েছেন। এখন তিনি একটি দাগে নামজারি করার জন্য আবেদন করেছেন। ওনাকে জানানো হয়েছে যে যিনি আপনাকে দলিল দিয়েছেন পাঁচ শতক জায়গা তিনটি দাগে দিয়েছেন, আপনাকে পাঁচ শতক নিতে হলে ওই তিন দাগেই নামজারি করতে হবে, অথবা আপনি যদি একটি দাগ চান তাহলে একটি দাগে আপনি হারাহারিভাবে যতটুকু পাবেন ততটুকুই নামজারি করতে হবে। অন্যথায় যদি এক দাগে আপনাকে নামজারি নামজারি করতে হয় তাহলে দলিল সংশোধন করে এক দাগেই আপনাকে রেজিস্ট্রি নিতে হবে। তো উনি সেটাতে রাজি হননি। মূলত উনি নামজারির আবেদন করেছিলেন সম্ভবত ওনার কোনো মামার মাধ্যমে। ওনার মামা আমার পর তিনি একদিন পরে জানাবেন বলেছিলেন যে তার ভাগ্নের সাথে কথা বলে তিনি জানাবেন। তো পরবর্তীতে তিনি তার ভাগ্নের সাথে কথা বলেন বলে তার